এনসিপির সাংগঠনিক কাঠামো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই লক্ষ্যে আমরা উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি। আমরা নভেম্বর মাসের মধ্যে এনসিপির জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি চাই, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমাদের ময়মনসিংহ জেলা এবং মহানগরের যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে এই সাংগঠনিক বিষয় আমাদের পলিসি কমিটিতে আসা না আসা সামগ্রিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা মনে করি আমাদের এই সাংগঠনিক শক্তিমত্তা এটা আগামী বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা মনে করি বিএনপি এবং জামায়াত তাদের জায়গা থেকে আলাদাভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যতটুকু লড়াই করা দরকার সেটুকু তাদের একার পক্ষে সম্ভব নয়। সেখানে এনসিপি ভারত সহ পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আদর্শিক একটি রাজনৈতিক দল। তাছাড়া বিগত সময় যদি আপনারা দেখে থাকেন, বিএনপি কখনো এককভাবে তাদের সরকার গঠন করেনি, জামায়াতও কখনো বড় পরিসরে সংসদে জনগণের প্রতিনিধিত্ব করেনি। সেই জায়গায় অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা এনসিপি তাদের জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমরা মনে করি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই তরুণ প্রজন্মকে কাজে লাগিয়ে সুস্থ ধারার রাজনীতিতে আমাদের ফিরে যেতে হবে। আমরা আমাদের তরুণদেরকে নিয়ে সামগ্রিকভাবে সকল প্রকার দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই লড়াইটা আমরা চালিয়ে যেতে চাই। তরুণরা সংসদে না গেলে বাংলাদেশের কাঙ্ক্ষিত পরিবর্তন হবে না, কারণ পুরনো যে গতানুগতিক ধারা বন্দোবস্ত, এটার বিরুদ্ধে তরুণরাই সবচেয়ে বেশি সক্রিয় এবং তরুণরাই সক্রিয়ভাবে তাদের লড়াইটা জারি রেখেছে। এবং আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি, আওয়ামী লীগ যে প্রশ্ন, এই আওয়ামী লীগের প্রশ্নে বিএনপি ও জামায়াত এককভাবে তাদের জায়গা থেকে দেশকে নেতৃত্ব দিতে পারবে না, বরং এনসিপি এখানে অপরিহার্য একটি দল, যারা সেখানে থাকলেই আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে লড়াই, ফ্যাসিস্ট উৎখাত করার যে লড়াই, এটার নেতৃত্ব সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে।